খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের মধ্যে রে বন্ধু ফাঁসি হবে, তিনিও ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছেন। না না না, তার অন্তরের মাঝে কোনো ভয় নাই, চেহারার মাঝে ভয়ের কোনো আলামত নাই। বুকটা টান টান করে, মাথা উঁচু করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপুসহীন চিন্তা চেতনায় ফাঁসির মঞ্চে যাচ্ছেন। এবার আমার দিকে তাকান, কিবলামুখী হয়ে গেলেন। আমারে ফাঁসি দিবা, আমার কোনো দুঃখ নাই, তবে আমি কিবলামুখী, আল্লাহর ঘর কাবামুখী হয়ে আমি শহীদ হতে চাই। আমি যে ঘটনা শোনাচ্ছি এটা কোনো ফুতি না। আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ সহিহ হাদিসের কিতাব আস-সহিহুল বুখারী, দ্বিতীয় খণ্ড। এতটুকু দরদ রাখেন যে নবীর প্রিয় সাহাবীর সাথে কি আচরণ হতে যাচ্ছে। মুখটা খুলে বলেন, এই সাহাবীর কোনো দোষ আছে? হ্যাঁ, এর ঘুমন্ত মুসলমান, এই সাহাবীর কোনো দোষ আছে? সারা পৃথিবী ঘুরলে দেখবেন দিকে দিকে মুসলমান নির্যাতিত, অথচ মুসলমানদের কোনো দোষ নাই। আমাদের বাংলাদেশে হিন্দুরা জামাই আদরে আছে। 5 তারিখের পরে যদি কিচ্ছু হয়, এটা রাজনৈতিক হিংসা প্রতিহিংসা ইত্যাদি কারণে ঘটছে, এটা হিন্দুর উপর নির্যাতন আমরা বলবো না। নবীগঞ্জে হিন্দু আছে, আমরা মিলেমিশে আছি, আছি না? দাদা বলি কাকা বলি সবই তো ঠিক আছে। কিন্তু ভারতের খবর নেন, মাত্র কয়েকদিন আগে আসামে গরু জব করা নিষিদ্ধ। তোরা না খাইলে না খাইবে, আমরা এটা খাইব, তোমরা বাধা দেওয়ার কে? কথা বলেন না। গরু খায় না, আবার লিকুইডটা খায়। তো বুঝেন নাই লিকুইড কি দা কি দুধ তো আমরা খাইনি, আপনি জানেনই না কিছু। হ্যাঁ, সেটা বলা লাগে না, টাস করে বুঝে লাগে। তারা কপাল কত ভালো, তারা খায় হিডা, আর আমরা খাই দুধ আর মাংস। জোরে বলেন মারহাবা। এখন শুনেন, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের সংবাদটা দয়াল নবীর কাছে পৌঁছায় দাও। জোরে বলেন মারহাবা। এমন সময় মক্কার বেঈমানরা বলে, ও খুবাইব, আমরা তোমারে ফাঁসি দিব, তোমারে ফাঁসি না দিয়ে তোমার জায়গায় যদি তোমার নবীরে ফাঁসি দেওয়া হয় কেমন লাগে? এটা আমার নবীগঞ্জ বললে মনে হচ্ছে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্রী কথা শুনলে নাউজুবিল্লাহ, ভালো কথা শুনলে আলহামদুলিল্লাহ, আশ্চর্য কথা শুনলে সুবহানাল্লাহ, মৃত্যু এবং দুঃসংবাদ শুনলে ইন্না লিল্লাহ। ঠিক আছে কিনা? তো এখানে যদি প্র্যাকটিস করতে পারি না, তার করবো কোন?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা গর্জে উঠলেন, মক্কার বেঈমানরা বললে কি রে, আমার ফাঁসির পরিবর্তে আমার নবীর ফাঁসি মানে আমার নবীর গায়ে একটা কাঁটা ঢুকবে, এটা আমি খুবাইব বরদাস্ত করতে পারি না। আমি বলবো আমার নবীর পায়ে কাঁটা না ঢুকাইয়া আমি খুবাইবরে ফাঁসিতে লটকাও, এটা মেনে নিতে পারি, আমার ফাঁসির পরিবর্তে নবীর ফাঁসি আমি মানতে পারি না, প্রশ্নই আসে না, কথা ঠিক না? এমন সময় তারা ছায়া দেখে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় আঙ্গুর খাইতেছে। এদের আটা চলাফেরা কন্ট্রোল করে, এই তোমাদের প্রয়োজন কি? শুরু হওয়ার পর থেকে তোমরা নড়াচড়া করো বেশি, স্টেজও কাফে। শুনে এমন সাইজের আঙ্গুর আমার দিকে চাই, মক্কার মুশরিকরা খাইবে দূরের কথা, এদের বড় আব্বাইও দেখছে এমন সাইজের আঙ্গুর। আমার নবী দয়াল নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন, হে দুনিয়ার মুসলমানেরা, কাফেরদের চোখের সামনে আমার খুবাইব যে মোটা মোটা আঙ্গুর খাইলেন, আমার আল্লাহ জানাই দিয়েছেন, নবীজি আপনার খুবাইব বেঈমানের দলেরা ফাঁসি দিবে, আমার খুবাইব শহীদ হইয়া জান্নাতে যাবে। জান্নাতে গেলে আমি আল্লাহ জান্নাতের যে আঙ্গুর খাওয়াবো, আমি আল্লাহ দুনিয়ার জীবনে কাফেরদের সামনে আমার খুবাইবরে জান্নাতের আঙ্গুর খাওয়াইলাম। আরেকজনে খাইছেন জান্নাতি ফল, মাঝখানে একটু অ্যাড করি। তিনি এমন একটা কন্যা যার নামে কোরআনে একটা সূরা আছে, কেউ কি বলতে পারবে? হ্যাঁ, মারিয়াম। কোরআনে মারিয়াম ছাড়া আর কোন নবীর নাম নাই। সারা জীবনের জন্য এটা আমরা একটু মনে রাখি, এটা একটা তথ্য। কোরআনে একজন মাত্র মহিলার নাম আছে, নামটা মারিয়াম। কি নাম বললাম? কোরআনে একজন মাত্র সাহাবীর নাম আছে, দ্বিতীয় কোনো সাহাবীর নাম নাই। আবু বকর নাম নাই, উমর নাই, উসমান নাই, আলী নাই, শুধুমাত্র আছে জায়েদ। কি নাম আছে? কোরআনে 25 জন নবীর নাম আছে, 26 নম্বর কোন নবীর নাম নাই। এগুলো একটু মনে রাখার চেষ্টা করুন, কষ্ট করে যেহেতু মাহফিলে বসছে। এই মরিয়ম শিশু কন্যা, মায়ের মান্যত ছিল মসজিদে দিবেন আল্লাহর হস্তে, তিনি দিছে।
আপন খালু হইলেন আল্লাহর এক নবী জাকারিয়া আলাইহিস সালাম। বাইতুল মুকাদ্দাসের কর্নার একটা রুম, এই রুমের মাঝে জাকারিয়া নবী থাকেন। দিনের বেলায় মরিয়মরে এখানে রাখেন, সন্ধ্যার সময় তার খালা জাকারিয়া নবীর ওয়াইফের কাছে মেয়েটারে দিয়ে আসেন। তো দিনের বেলায় যখন রাখেন, দাওয়াতের কাজে যখন বের হন, জাকারিয়া আলাইহিস সালাম বাহিরে দরজা লক করে দরজা বন্ধ করে দিনের দাওয়াতে যান, আসিয়া আবার তাকে দেখাশোনা করেন। হঠাৎ একদিন দেখেন দরজা খোলার পরে মরিয়মের সামনে আনসিজন ও মৌসুমি ফল, যেমন বর্তমানে বাজারে লিচু নাই, বর্তমান বাজারে জাম নাই, আর এই দুইটা ফল বাজারে বেশি দিন থাকেও না। এই জন্যে জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, বর্তমানে গাছে যেটা নাই, বাজারে যেটা নাই, এমন আশ্চর্য ফল মরিয়মের সামনে কোথা থেকে আসলো? তাছাড়া দরজা তো লক। এক পর্যায়ে জাকারিয়া নবী আশ্চর্য বললেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, ও মারিয়াম, আমি তো দরজা বাহিরে দিয়ে বন্ধ করে গেলাম গো, দরজাটা তো কেউ খোলার কথা না। অপরদিকে আনসিজন ও মৌসুমি ফল বর্তমানে দুনিয়ার কোনো গাছে নাই, বাজারেও নাই, এই ফল তোমার কাছে কোথা থেকে আসলো? শিশু কন্যা মরিয়মের উত্তরটা শুনে জান ঠান্ডা হয়ে যাবে। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হে আল্লাহর নবী, আমার সামনে যে ফল ফুল দেখেছেন এই ফল ফুলগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহর পক্ষ থেকে, তার মানে জান্নাত থেকে। এখানে জাকারিয়া নবী একটা হিসাব মিলে দেখেন, জাকারিয়া নবীর মনের মাঝে আইলো কথার কথা, সাপোজ এখন জাম সিজন না, আল্লাহ যদি মরিয়মরে জাম খাওয়ায়, এখন লিচুর সিজন না, আল্লাহ যদি মরিয়মরে লিচু খাওয়ায়, আমি জাকারিয়া বুড়ো হয়ে গেছি, এখন আর বাচ্চা জন্ম হইবার কথা নাই, আল্লাহ তো চাইলে আমারও সিজন ছাড়া বুড়া বয়সে বাচ্চা দিতেই পারে। কথা বুঝেননি? সন্তান পাওয়ারও একটা সিজন আছে, আছে না? তবে এটাও বলে রাখি, মহিলাদের নির্দিষ্ট একটা বয়স সীমা আছে, ওই সীমা ক্রস হয়ে গেলে এই মহিলা শারীরিকভাবে যতই ফিট থাকেন না কেন সন্তান ধারণ করার ক্ষমতা থাকে না। কিন্তু পুরুষ মরণ পর্যন্ত সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা রাখেন, এটা সৃষ্টিগত। জোরে বলেন মারহাবা। এই জন্যই পুরুষকে বলা হয়েছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ নারীর চালক, নারীর গার্ডিয়ান, নারীর অভিভাবক। সৃষ্টিগতভাবে পুরুষরা শক্তিশালী, সৃষ্টিগতভাবে নারী দুর্বল। এটা ওই বাস্তব কথা এবং সত্য কথা। জাকারিয়া নবী ভাবলেন, মরিয়ম রে যদি তুমি আনসিজনে ফল দিতে পারো, আমরা তো বুড়া বুড়ি গেছি, এখন আর বাচ্চা হইবার সিজন নাই, চাইলে তুমি তো আমরাও দিতে পারো। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা, সাথে সাথে আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমাকে তুমি একটি সন্তান দান করো। সাথে সাথে দোয়া কবুল হয়ে গেল। আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়ে গেলেন। ওই ফেরেশতা ডেকে ডেকে বলে, হে আল্লাহর নবী, আপনার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ আপনার একটা পুত্র সন্তান দান করবে, যে ছেলেটার নাম হবে ইয়াহিয়া। আপনারা কথা না বলবেন, আমি যারে বলার বলছি, যার বোঝা দরকার বুঝে নিয়ে। আমার নজর উপরে কথা বলেন এমন আচরণ আমার পছন্দ না। আমার ওয়াজ ভালো না লাগলে রাস্তা চারিদিকে খোলা আছে, আশরাফ হিসেবে আসলে আপনি আসবেন, দোকানপাট খোলা আছে, অনেক কিছু খাইবার ব্যবস্থা আছে। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ পুত্র সন্তানের সুসংবাদ দিলেন, অ্যাডভান্স নামটাও জানিয়ে দিলেন। কি নাম? সব মুখ খুললেন না কেন? কি নাম? আমি যে আপনারা কষ্ট দিলাম, আমার হাজার দোষারোপ করবেন, তবে এটা আপনার লাভ। মনোযোগ নষ্ট হবে না, ওয়াজ শোনার নেটওয়ার্কটা স্ট্রং থাকবে, ভাইরাস আসবেই না। বলেন মারহাবা। আল্লাহ নবী জাকারিয়ার দোয়া কবুল হইল, আল্লাহ সন্তান দিবেন। কি সন্তান? ছেলে। কি সন্তান? নাম হবে, নাম হবে, নাম হবে, নাম হবে ইয়াহিয়া। ইয়াহিয়া। এখান থেকে কি বোঝা গেল? সন্তান দেওয়ার একমাত্র মালিককে। কিন্তু আশ্চর্য, বিশ্বনবীর উম্মতের অনেক আছে, 5-7 বছর বিয়ের পরে গত হয়ে গেলে সন্তান না পাইলে লাল মুরগালিয়া সুজা মাজারো, লাল মুরগালিয়া যাইবার আর জায়গা পায় না। মাজারের প্রতি আমরা সব সময় শ্রদ্ধা রাখি, মাজার ভাঙ্গার কথা আমরা কখনো বলি না, মাজার হেফাজতের কথা বলি। মাজার মুসলমানেরা সম্মানের সাথে রাখবে, হেফাজতে রাখবে। তো মাজারে কেন্দ্র করে মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, পুরা প্যাকেজ হারাম, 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 হারাম। কথা বলা ঠিক না? এগুলার গুরু সেখানে শিরিক করা যাবে না, সাজদা দেওয়া যাবে না, মাজারওয়ালার কাছে সন্তান চাওয়া যাবে না। সন্তান দেওয়ার মালিককে কোরআন আলিক বলে শোনেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। ভালো করে শোনেন, এখানে যথেষ্ট ওয়াজ রয়েছে। আমার আল্লাহ বলেন, যারে খুশি আমার আল্লাহ মেয়ে সন্তান দান করেন, যারে খুশি আমার আল্লাহ ছেলে সন্তান দান করেন, যারে ইচ্ছা আমার আল্লাহ মেয়ে ছেলে উভয় প্রকারের সন্তান দান করেন, যারে ইচ্ছা আমার আল্লাহ সন্তান দেন না। আওয়াজ বাড়িয়ে বলবেন, সন্তান দেওয়া না দেওয়া সকল ক্ষমতার মালিককে।
তবে এখানে আরেকটা তথ্য নেন, তর্জমাটা আবার বলি, উত্তর দেওয়া লাগবো। রেডি আছেন ইনশাল্লাহ? শোনেন, যারে ইচ্ছা আল্লাহ মেয়ে দেন প্রথম, পরের কথা যারে ইচ্ছা আল্লাহ ছেলে দেন। তাইলে প্রথম ছেলের কথা না মেয়ের কথা? সন্তান দানের সিরিয়ালে আমার আল্লাহ মেয়ের কথাটা আগে বললেন। সুতরাং বিয়ের পরে যাদের প্রথম সন্তান কন্যা, আপনি আল্লাহর সিরিয়াল পাইলেন, কোরআনের সিরিয়াল পাইলেন। নবীজিরও প্রথম সন্তান কন্যা, এটা নবীরও সিরিয়াল। জোরে বলেন মারহাবা। কিন্তু আমরা দেশ মেয়ের বাবা হইলে কপাল বাইশ ভরি যায় কুচুইয়া। সবার কথা বলছে না কিছু, খেনে মেয়ে হইলেই টেনশন, আর কয় বছর বিয়া দেওয়া লাগবো, ফার্নিচার দেওয়া লাগবো, 26 ইঞ্চি কালার টেলিভিশন দেওয়া লাগবো, রমজান মাস আইতেছে ইফতারি দেওয়া লাগবো, জ্যৈষ্ঠী মাস আইতেছে আম কাঁঠাল দেওয়া লাগবো। এটা তো সব সুন্নত মনে হয়, কিতা হয় না আপনারা? এগুলো আমাদের আবিষ্কার, ইসলাম এগুলো বলে না রে বন্ধু। এগুলা পরিবর্তন, সমাজ সংস্কার করতে হলে ইয়াং জেনারেশন জাগতে হবে। শুধু আমাদের ওয়াজই হবে না। আমরা দেশ বহু ছেলের বাবা আছে, রমজান মাসটা শুরু হইলে খোঁচাখুচি শুরু হইরা দেয়, ও বেটি বউ মাস ছয় রোজা বেটি, তোমার আব্বার দিকে লড়াচড়া না। আল্লাহর বন্দা সাহরি খায় রোজা রাখতে পারছো, ইফতারের তৌফিক নেই তোমার। মেয়ের বাপের বাড়িতে গাইলে একদিন খাইয়া বাস হইয়া যাইবেন, আসেনি এমন শ্বশুর এখন? তখন মেয়েটা জানে বাবার হাতে টাকা নাই, তখন মেয়েটা কেঁদে কেঁদে মারে বলে, আম্মা আব্বার একটু বুঝাই পড়ে গো, আমার শ্বশুরের 3 দিন হয়ে আসছেন, তোমার বাপের দিকে লড়াচড়া নাই। তো মা বাপরে বুঝাইয়া শেষ পর্যন্ত ঋণ ফিন কইরা সমাজের চিত্র তুলে ধরছে। প্রতিটি রমজান মাসে আপত্তিকর এইসব ঘটনা ঘটে। শেষ পর্যন্ত মা মেয়ের কত শ্বশুরে খোঁজ, আগামী বুধবারে আমার ছোট ফুলায় ইফতার লিয়ে যাইব, তো শ্বশুর যেন বাড়িতে থাকেন। মেয়েটা খুশি হোক, আব্বা বুধবারে বাড়িতে থাকবেন, আমার ভাইয়ে ইফতার নেইব। তোমার আব্বারে বুঝাই খুশি নি, আমরা গোষ্ঠী নিয়ে বড় গোষ্ঠী নিয়ে। ইন্না লিল্লাহ, কি জাতের রাক্ষস বাসনা, কথা বুঝেননি আপনারা? আচ্ছা, তোমার গোষ্ঠী বড়, তো আমার কি দিল? তোমার গোষ্ঠী বড়, তুমি গরু জবাই রেখা হইল। এই মেয়ের বাপের উপর জুলুম করা ইসলাম সমর্থন করে? আর ইসলাম হলো দুনিয়ার মাঝে সবচেয়ে বড় মানবতার ধর্ম। ইসলামের কোন বিধানে সামান্যতম বেইনসাফি নাই, কথা বলা ঠিক না? আর এই দেশের খোলা ফানো ফার্নিচার রাখবার জায়গা নাই, এরপর বায়না ধরে বসে না ফার্নিচার বলে। আর ফার্নিচার ব্যবহার করতে গেলে তো একটা রুম লাগে না, যে রুমও দু চারজন মানুষ বইব, কিন্তু এমন ব্যবস্থা যদি ভাই তোমার না থাকে, তাহলে মেয়ের বাবার উপর কেন তুমি জুলুম করো? আমি নিজে দেখেছি যে কোনো এলাকায় হোক, গিয়া দিকে হায় আল্লাহ রাখবার জায়গা নাই, সোফার উপরে সোফা, সোফার উপরে সোফা, সোফার উপরে সোফা, আর এর উপরে পড়েছে মুরগি।
তো এত উপরে কি দাদা আমাদের বাপ বইব গে সিঁড়ি বাইয়া? ধুলা বালুতে সোফা নষ্ট হইয়া গেল, কেউ ব্যবহার করলো না, কিন্তু মেয়ের বাবার তো 50,000 নাই। কথা বলেন না কেন? এই সমাজ সংস্কার শুধু হুজুরদের ওয়াজে হবে না, জুমার বয়ানে হবে না, ইয়াং জেনারেশন জাগতে হবে। মেয়ের বাবার বাড়ি ইফতারি চাই না, তবেই হবে সমাজ পরিবর্তন। কথা বলেন ঠিক না? সন্তান দেওয়ার একমাত্র মালিক আল্লাহ, মনে আছে তো? মরিয়ম রে আল্লাহ জান্নাতি ফল খাওয়াইলেন, আর আমার নবীর প্রিয় সাহাবী খুবাইব রে জান্নাতি ফল খাওয়াইলেন। কষ্ট হয়ে একবার বলেন সুবহানাল্লাহ। এখন সামনে বাড়ি, এবার খুবাইব রে তারা ফাঁসির মঞ্চে নিয়ে গেল। আমার দিকে তাকান, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের মধ্যে রে বন্ধু ফাঁসি হবে। তিনিও ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছেন। না না না, তার অন্তরের মাঝে কোনো ভয় নাই, চেহারার মাঝে ভয়ের কোনো আলামত নাই। বুকটা টান টান করে, মাথা উঁচু করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপুসহীন চিন্তা চেতনায় ফাঁসির মঞ্চে যাচ্ছেন। এবার আমার দিকে তাকান, কিবলামুখী হয়ে গেলেন। আমারে ফাঁসি দিবা, আমার কোনো দুঃখ নাই, তবে আমি কিবলামুখী, আল্লাহর ঘর কাবামুখী হয়ে আমি শহীদ হতে চাই। তোরা মার আমাকে, আমার দুঃখ নাই, তবে আমাকে কিবলামুখী হতে দে, আল্লাহর ঘরের দিকে মুতাওয়াজ্জু, আমরা বলি না মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফা, হে আল্লাহ আমি নামাজ পড়ার জন্য তোমার ঘরের দিকে সম্মুখ হইলাম। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কিবলামুখী হলেন। বলা লাগবে কি মুখী? জোরে বলেন কি মুখী? এমন সময় মক্কার বেঈমানরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলার চেহারাটা অন্যদিকে ঘুরাইয়া দিল। আবারও তিনি কষ্ট করে কিবলামুখী হয়ে হলেন, আবারও চেহারাটা ঘুরাইয়া দিল, আবারও কিবলামুখী, আবারও ঘুরাইয়া দিল। আর শত চেষ্টা করেও কিবলামুখী হওয়া সম্ভব হচ্ছে না। এবার খুবাইবের অন্তরে দুঃখ, ব্যথা, বেদনা, আহারে তোমরা আমাকে প্রাণে মারবে, আমার তো দুঃখ নাই, কিন্তু আমাকে কেন কিবলামুখী হয়ে থাকতে দিবে না? আমি জানতে চাই খুবাইবের মনের বেদনা আল্লাহ জানেন না? সাথে সাথে আমার আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। ওই ফেরেশতা খুবাইবের কানে মুখ লাগায় বলে, খুবাইব রে দুঃখ করো না, একটা দিকে আল্লাহর ঘর থাকলেও আল্লাহ কিন্তু কোনো একটা দিকে না। সুতরাং বেঈমানের দলেরা তোমার চেহারাটা যেই দিকে ঘুরাইয়া দেয় না কেন রে, সেই দিকেই রয়েছেন মহান আল্লাহ।
প্র্যাকটিস নাই, মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমারটা আমি আদায় করব, জোশ আছে, কিন্তু ইমানে কুল্লাকুল্লি করে ভিতরে। কিন্তু ওই যে অভ্যস্ত না থাকায় কিছু, তো যারা অভ্যস্ত হেরা তো ঘুমাইয়া রইছ, সব তো সব কাজে এক্সপার্ট থাকে, তবে তাকে ধন্যবাদ দেওয়া লাগে। ইমানের জোশটা আমরা থেকে একটু বেশি হই, কিন্তু হয় না আপনার? তাইলে একটু শীতটারে বাগাই দিই, আর কোনটা বাগাইতাম পারেন না, শীত তো বাগাইতাম পারেন। আমার সাথে পারবানি বলিষ্ঠ বাজে। আপনার আমার মতো অনেক মানুষ আছে কথা বলতে পারে না, আসেনি। গত সপ্তাহে, এই সপ্তাহে শুক্রবারের পরে যে কোনো একটা মাহফিলে কোনো একজন বক্তা তার ছেলেকে দেখে বললেন, হুজুর পোলাটা লেগে দোয়া করবেন, কথা বলতে পারে না। কথা বুঝেন নাই আপনারা। একজন বক্তা, ওনার বাচ্চা বড় হয়ে গেছে, কথা বলতে পারে না। যারা কথা বলতে পারে না এরা কি বলা হয়? বুবা। আল্লাহ যদি তৌফিক দেন তবেই কথা বলতে পারি, তৌফিক না দিলে মুখ থাকবে, জিহ্বা থাকবে, ফানি যাবে, ফানি বের হবে, বমি হবে, খানি যাবে, কথা বের হবে না। তাইলে আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া সাউন্ড, আল্লাহর দেওয়া ভয়েস, আল্লাহর দেওয়া এনার্জি, আল্লাহর দেওয়া শক্তি দিয়ে সেই রকম একটা তকবীর হবে। সবাই রেডি ইনশাআল্লাহ? নারে তাকবীর। মাইক বন্ধ করে। নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। নারে তাকবীর। মাশাআল্লাহ, শীত কিছু কমছে না? অর্ধেক অর্ধেক কমছে তো, মাশাআল্লাহ। কথা বাকি রয়ে গেছে, আরো ফুরাইতাম না কথা। দুইটা হাদিস শোনো, দুইটি বুখারী শরীফে। এরপরে যদি মেহমান না আসেন তাইলে ডানে বামে একটু চিন্তা করতে পারি, নতুবা আজকে আপনাদের জন্য হাদিয়া বুখারী শরীফের দুইটা ঘটনা, আর বেশি না, দুইটাই না। তো মনোযোগ দিয়ে শোনা লাগবে, হজম করে নেওয়া লাগবে, মুখস্থ থাকবে। জোরে বলেন ইনশাআল্লাহ। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শান্ত হলেন। কথা তো সত্য, এই দিকে কিবলা, কিন্তু আল্লাহ শুধু ওই দিকেও। আশ্চর্য কথা, আল্লাহ শুধু ওই দিকেও। তাহলে যারা ফজর নামাজ পড়েন, ইমাম সাহেব যে হাত তুলেন ফজর নামাজের পরে, কোন দিকে? উত্তরটা দিতে পারলেন না।
ইমাম সাহেব তো পূর্বমুখী এই সময় ঘুইরা বসেন, এটা রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আসরের নামাজের পরে ইমাম সাহেব ঘুরে বসা মুসল্লির দিকে মুখ করে, এটা রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আজকেও শেষ মুনাজাত যেই করেন তান কিতা কিবলামুখী করবা, আপনার কিতা কিবলামুখী যাবা কিনি? তাইলে আল্লাহ সব দিকে নাই না আছেন? আওয়াজ দা বলে নাই না আছেন? খুবাইব শান্ত হলেন। এবার তিনি যখন ফাঁসির মঞ্চে ঝুললেন, আল্লাহর পথে জীবন দেওয়া শহীদ হয়ে গেলেন। এখানেই শেষ নয়, মক্কার মুশরিক ও মানুষরা তারা খুবাইবের লাশকে বল লাইটের মতো গাছের ডালে ঝুলায় রাখলো। 200 তীর বাহিনী অনবরত তীর মারতেই আছে। আমার দিকে তাকান, অভিজ্ঞতার কিছু কথা শোনাব। তীর মারতে মারতে দেহটা একদম ফুকা ফুকা হয়ে গেছে, ছালানির মতো ছিদ্র হয়ে গেছে, জর্জরিত হয়ে গেছে। একটা মাস পর্যন্ত লাশ ঝুলন্ত, সেখান থেকে রক্তের ফোঁটা পড়েছে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে কোনো জানোয়ার মারা গেলে এত দুর্গন্ধ হয় না, মানুষের দেহ পচে গেলে এত দুর্গন্ধ, কিন্তু একটা মাস পর্যন্ত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা দেহ থেকে রক্তের ফোঁটা ঝরেছে, একটা ফোঁটা দুর্গন্ধ ছিল না, প্রতিটি রক্তের ফোঁটা থেকে জান্নাতের ঘ্রাণ বের হয়েছে। নবীজির কাছে সংবাদ গেল, ওহির মাধ্যমে 11 জন সাহাবীরে শহীদ করল, হযরত খুবাইবরে ফাঁসি দিয়ে গাছে ঝুলাইয়া রাখলো, 200 তীর বাহিনী অনবরত তীর মারতে থাকলো। এটা কতটা অমানবিক আছে। নবীজি দুইজন সাহাবী বললেন, যাও আমার খুবাইবের লাশ তোমরা উদ্ধার করে নিয়ে আসো। মদিনা থেকে দুইজন সাহাবী মক্কায় আসলেন। কত উন্নত বাস, কত চমৎকার প্লেন রাস্তা, এরপর তো 5-6 ঘন্টা লাগে। মক্কা মদিনার দূরত্ব কতটা আন্দাজ করে। সেখান থেকে দুইজন সাহাবী গাছের কাছে এসে দেখেন, হায় আল্লাহ, লাশ উপরে, 200 তীর বাহিনী অনবরত তীর মারতেছে, এদের মাঝখান থেকে লাশ উদ্ধার করা আসলে আদৌ সম্ভব নয়, তবে আল্লাহ চাইলে অবশ্যই সম্ভব। আল্লাহ চাইছে। এখন 200 তীর বাহিনী, এরার হঠাৎ করে কেন জানি এরার সকলের চোখে ঘুম এসে গেল। ঘুম আল্লাহ পাকের নিয়ামত। সারা রাত আমরা জার্নি করি। গত রাত্রে ফজরের আজান পড়ছে সৈয়দপুর, ওই যে শেরপুরের সৈয়দপুর ফজরের আজান পড়ছে। এর আগের রাত্র গেইটে গেছে আর ফজরের আজান শুনি। তো ওই যে দিনে একটু ঘুমাই, মোটামুটি একটু এনার্জি পাওয়া যায়, পরের দিন ওয়াজ মাহফিলে যাওয়া যায়। কিন্তু না ঘুমাইলে যে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়বে। ঘুম একমাত্র আল্লাহই দেয়। তো এরার ঘুমের মাত্রা দিছেন আল্লাহ বাড়াইয়া। যেমন ট্যাবলেট খাইলে মানুষের ঘুম বেড়ে যায়, একটার জায়গায় দুইটা খাইলে তো তাহলে উঠবার কথা না। তো এরাও এমন ঘুম ঘুমাইছে, ঘুমটা তো লাগাই দিছেন কে?
আল্লাহ ডাকলে উঠবার কথা না, উষ্টাইলে উঠতো না। একজন সাহাবী গাছে উঠলেন, রশিটা ঢিলা দিলেন, নিচে যিনি উনারে লইলেন উনিও গাছ থেকে নামলেন, দুইজনে লইয়া তারা মদিনার দিকে ধীরে ধীরে যাচ্ছেন। লাশ লইয়া তো আর দ্রুত দৌড়া যায় না, কিন্তু বেশি দূর যেতে না যেতেই এরার আবার ঘুম ভেঙে গেছে। ওপরের দিকে ছায়া দেখে লাশ নাই, চারিদিকে তাকায়, লক্ষ্য করে দেখে দুইজন লোক খুবাইব রাদিয়াল্লাহু তাআলা লাশকে তারা কোলে লইয়া মদিনার দিকে যায়। 200 তীর বাহিনী দুইজন সাহাবীর দিকে দাওয়া দিল। দুইজন সাহাবী মনে মনে ভাবলেন, আমরা যদি এইভাবে স্লো হাঁটি আর লাশ নিয়ে তো দ্রুত দৌড়া যাবেও না, এতে করে মক্কার মুশরিক বেঈমানরা আমাদের ধরে ফেলবে, বরং শহীদ হয়ে যাওয়া মরা মানুষটারে বাঁচাতে গিয়ে আমরাও ধরা পড়ব। না না না, এটা বুদ্ধিমানের কাজ হবে না। বরং যে খুবাইব আল্লাহর প্রতি জীবন দিয়ে শহীদ হয়েছে, এই খুবাইবরে আল্লাহর হাওলায় জমিনে রেখে যাব, আমরা আমাদেরকে রক্ষা করব। যে মাত্র জমিনের মাঝে খুবাইবের লাশ ফেলে দিলেন, সাথে সাথে আমার আল্লাহ আদেশ দিলেন, মাটি রে, আমার খুবাইব রে বেঈমানরা পাইলে এবার আরো চরম দুর্ব্যবহার করবে। না না না, এই সুযোগ দেওয়া যায় না। আমার খুবাইবের জন্য মাটি অটোমেটিক কবর হইয়া যাও। আরে চৈত্র মাসে আমরা এলাকার বুড়ো জমি ফেটে যায়, হাঁটা যায় না, পা পর্যন্ত ঢুকে যায়। তাহলে রুদ্রেই যদি এতটা বড় করে, তাহলে আল্লাহ যদি বলেন একটু বড়ই হয়ে যাও, তাহলে জমিন ফেটে গেল আর খুবাইব বালিউল আরদ জমিন গিলে ফেললো। জমিনের ভিতরে গেলেন, আল্লাহর হুকুমে মাটির উপরটা মিলে গেল। কাফেররা দৌড়ে এসে না পাইল সাহাবায়ে কেরামকে ধরতেন, শেষ পর্যন্ত খুবাইব তারা আবিষ্কার করতে পারলো না, নিরাশ হয়ে চলে গেল। এখান থেকে আমি আপনাদেরকে যেই মেসেজটা দিচ্ছি, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বলছিলেন, আমার একটু সুযোগ যদি তোরা দিবে, আমার জীবন সায়ান্নে জীবনের শেষ মুহূর্তে আল্লাহর দরবারে আমি দুটি রাকাত নামাজ পেশ করতে চাই। উনি জীবনের শেষ দুটি রাকাত নামাজ আদায় করলেন। এই পৃথিবীর কত মানুষ ঘর থেকে বের হয় আর আশায় আশায় যে আমি বাচ্চাদের কোলে ফিরে আসবো, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, দুর্ঘটনায় মারা যায়। তাহলে উনার জীবনের শেষ নামাজ উনি জানতো না ওই দিনের নামাজটা ওনার জীবনের শেষ নামাজ ছিল। আমাদের দায়িত্ব, আমাদের উচিত হবে যেই দিন যে নামাজটা পড়বো, হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ। এই মানসিকতা যদি সালাত আদায় করা যায়, এই নামাজের তৃপ্তি হবে আলাদা, মজাই হবে আলাদা। কথা বলেন ঠিক কিনা? নামাজ যারা পড়েন, তারাই আশা করতে পারেন যে এক নামাজের পরে আরেক নামাজের আগে মরণ হবে। কারণ যারা মরেন এরা তো কোনো না কোনো একটা টাইমে মরে। নামাজ যারা পড়েন খেয়াল করুন, কেউ যদি রাত 10টায় মরে তাইলে তুমি এশার নামাজের পর মরলেন, কথা নাই রে আল্লাহ। সকাল 10টায় মরলে ফজর নামাজের পরে মরলেন, তাইলে ওনার জীবনের শেষ একটা নামাজ আছে না না? কিন্তু আমরা যারা নামাজ পড়ি না, সর্বক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত, ইন্টারনেট নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত, কেউ বা আবার ইয়ারফোন, কেউ বা আবার হেডফোন, কেউ বা নাচ, কেউ বা গান, কেউ সিনেমা, কেউ বিভিন্ন ধরনের ফিল্ম টিলিম দেখে দেখে ঘুমান। বন্ধু, তুমি যে ঘুমাও এই রাত্রে তোমার মতো কত যুবক মারা যায়। নবীগঞ্জে আমার চোখে চোখে পড়ে, আমার বয়সে ছোট অনেক আলেম মারা গেছে, অনেক জেনারেল শিক্ষিত মারা গেছে। আমি যে মরবো না, আপনি যে মরবেন না, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আপনার জীবনের শেষ আমল হইল নাচ, জীবনের শেষ আমল হলো গান, জীবনের শেষ আমল হলো ছবি, জীবনের শেষ আমল হলো সিনেমা। না, কোনো মুসলমানের বাচ্চার জীবনের শেষ আমল সিনেমা হতে পারে না, ফিল্ম হতে পারে না, নাচ হতে পারে না, গান হতে পারে না। কথা বলে ঠিক কিনা?